হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটু আগে ডিভোর্স পেপারে সই করে এখন বিয়ের আসরে বসে আছে অবনী। যে সংসারটা এখনও শুরুই হলো না, সেটার অবসান ঘটিয়ে এসেছে একটু পেপারে ছোট্ট ছোট একটা সইয়ের মাধ্যমে। কাজী সাহেব অনেকক্ষণ ধরে কবুল বলার জন্য তাড়া দিচ্ছেন, কিন্তু অবনী নিশ্চুপ। তার চোখ দিয়েও অনবরত জল গড়িয়ে পড়ছে, কিন্তু সে জলটুকু দেখার মতো কেউ নেই। মাথায় এক হাত ঘোমটা দিয়ে মাথা নিচু করে জল বিসর্জন দিচ্ছে। পাশ থেকে অবনীর মা বলে উঠলেন, কিরে চুপ করে আছিস কেন? কবুল বল। সে কখন থেকে বলছে, তুই কিছু বলছিস না, বল কবুল। শেষে কথাটা একটু ধমক দিয়ে বললেন তিনি। অবনী তাড়াতাড়ি করে কবুলটা বলে দিল। কাজী সাহেব এবার অভ্রের কাছে গেলেন। অভ্রের কবুল বলা শেষ হলে সবাই আলহামদুলিল্লাহ বলে মোনাজাত শেষ করেন। অবশেষে বিয়েটা সম্পন্ন হলো। সবাই খাওয়া দাওয়া করে চলে গেল। অবনীর পরিবারও বিদায় নিয়ে চলে গেল। আসলে বিয়েটা হয়েছে অভ্রদের বাড়িতে। অবনীরা খুব একটা পয়সাওয়ালাও না হলেও অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবারের। সেই হিসেবে অভ্রের পরিবার অনেক বেশি কোটিপতি। বলতে গেলে অবনীর পরিবারের ব্যাকগ্রাউন্ড যতটা নিম্নমানের, অভ্রের পরিবারের ব্যাকগ্রাউন্ড ততটা প্রতিষ্ঠিত। বর্তমানে ঢাকা শহরে বড় বড় শিল্পীদের মধ্যে অভ্রদের নাম ডাক রয়েছে অনেক। অবনীর পরিবারে একদম উল্টো হচ্ছে অভ্রের পরিবার। কোনো কিছুর সাথে যায় না দু পরিবারের। এমনকি সৌন্দর্যের দিক দিয়ে চিন্তা করতে গেলেও অবনী অভ্রের কোনোভাবে কাছাকাছি হতে পারে না। কেননা অবনী দেখতে অনেকটা শ্যামবর্ণের, তবে চেহারা বেশ মায়াবী, যে কেউ ওর চেহারায় মায়ায় জড়িয়ে যেতে পারবে। আর অভ্র সে তো যেন সকল সৌন্দর্যের মাত্রাকে অতিক্রম করেছে। যেমন দেহের রং তেমন উচ্চতা, তার উপর হ্যান্ডসামের কোনো কিছুর কমতি নেই। এক কথায় মেয়েদের ক্রাশ বয় বলা হয় যাকে। দুজনের বয়সেও রয়েছে বেশ ফারাক। অবনী সদ্য ইন্টার পাশ করা উনিশ বছরের কিশোরী, আর অভ্র সে তো আমেরিকা ফেরত তিরিশ বছরের হ্যান্ডসাম যুবক। যেহেতু অবনীর পরিবার গরিব, তাই অভ্রের বাবা মা বিয়েটা নিজেদের বাড়িতে হওয়ার ব্যবস্থা করেন। তাছাড়া অবনীদের পারিবারিক পরিবেশটাও এত ভালো না, তাই সোসাইটি আর বিজনেসম্যান সকল রিলেটিভদের কথা চিন্তা করে তারা পুরো আয়োজনটা নিজেদের বাড়িতে করার সিদ্ধান্ত নেন। রাত বারোটা। একটা সুন্দর গোছানো রুমে বসে আছে অবনী। একটু আগে বেশ কয়েকজন মেয়ে অবনীকে রুমটাতে দিয়ে গেছে। অবনী এখনও কান্না করছে। তার ধারণা মতে কান্নাটা যেন তার সঙ্গী। ছোট থেকে আজ পর্যন্ত সে শুধু কান্না করে তার জীবন অতিবাহিত করেছে। তবে আজকের পর থেকে বিষয়টা তাকে আরও গভীর করে আঁকড়ে ধরেছে।
না হলে কি কেউ বিয়ের আগে ডিভোর্স পেপারে সাইন করে নিজের সংসার ভেঙে দেয়? হয়তো কোনো সজ্ঞানের মানুষ কখনো এই কাজ করতে পারবে না, কিন্তু অবনী করেছে। একেবারে সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে কাজটা করেছে। কারণ নিজের সুখের জন্য না হলেও অন্তত নিজের আপনজনদের কথা ভেবে তাকে কাজটা করতে হয়েছে। আসলে না চাইতেও অনেক সময় আমাদের এমন কিছু সিদ্ধান্ত নিতে হয় যার কোনো অধিকার আমাদের হাতে থাকে না। আচ্ছা, সেদিন যদি সে নীলা আপুর বিয়েতে না যেত, তবে কি কখনো তার সাথে এমন কিছু হতো? নাকি নীলা আপুর বিয়েটাই তার ভাগ্য পরিবর্তনের একটা পথ ছিল? হয়তো এমন কিছু হবে। নীলা আর অবনীর সম্পর্কটা খুব গাঢ়। না, তারা আত্মীয় নয় বা সমবয়সী কোনো বান্ধবীও নয়। নীলা আর অবনী একই স্কুলে পড়তো। তবে নীলা অবনীর দুই বছরের সিনিয়র ছিল। কোনো একটা স্কুল ফাংশনে তাদের পরিচয় হয়। এরপর থেকে নীলা অবনীকে নিজের ছোট বোনের মতো স্নেহ করে। নিজের সব কিছুতে সবসময় অবনীকে রাখত। তাই বিয়ের দুদিন আগে সে অবনীকে নিজের বাড়িতে নিয়ে আসে। সব কিছু ঠিক চলছিল, অবনী সুন্দর করে সব গুছাচ্ছে। হঠাৎ করে বিয়ের দিন বাড়িতে হইচই পড়ে যায়। অবনী তাড়াতাড়ি রুমে যেতে দেখে কেউ একজন অজ্ঞান হয়ে আছে। অবনী কাছে এগিয়ে যেতে দেখতে পেল একজন মধ্যবয়সী মহিলা মেঝেতে পড়ে আর তার মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। অবনী তাড়াতাড়ি ওনাকে বিছানায় শুয়ে দিয়ে হাত পা তেল মালিশ করে দিল। ফেনাটুকু মুছে দিয়ে দ্রুত করে লেবুর শরবত করে ওনাকে খাইয়ে দিলেন। একটু পর মহিলাটি চোখ খুললেন। ডাক্তার আনার কথা বললে তিনি ইশারায় না করে দেন। উপস্থিত সবাই অবনীর কাছে প্রশংসা করে। আসলে হঠাৎ করে ওনার উচ্চ রক্তচাপ বেড়ে যাওয়ায় এমনটা হয়েছে। উনি অবনীর মাথায় হাত রেখে জিজ্ঞেস করেন, তোমার জন্য আজ বেঁচে গেলাম, না হলে কী যে হতো। কি নাম তোমার? জি অবনী। এরপর টুকটাক কথা বলে। কথার মধ্যে জানতে পারে ওনার নাম সিমরান রহমান। বান্ধবীর মেয়ের বিয়েতে বেড়াতে এসেছিলেন। তারপর এসব অবনী ওনাকে রেস্টে রেখে আবারও কাজে চলে যায়। বিয়ে শেষ হলে অবনী নিজের বাড়ি চলে আসে। আর তার এক সপ্তাহ পর অবনীর সাথে সিমরান রহমান নিজের ছেলের বিয়ে ঠিক করতে হাজির হন অবনীর বাড়িতে। পরিবার ভালো হওয়ায় অবনীর বাবা মা আর দ্বিমত করলো না। তাই তার এক সপ্তাহ পর বিয়ের দিন পাক হলো আর বিয়েটা হয়ে গেল। দরজা খুলতেই অবনী চোখটা মুছে ঘোমটাটা আরেকটু লম্বা করে টেনে দিল। অভ্র ঢুকে সোজা টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। মনে হলো রুমে সে ছাড়া আর কেউ নেই।
বাবা বাবা বা, দেখি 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 দেখি, এই তো।
এরপর টুকটাক কথা বলে। কথার মধ্যে জানতে পারে ওনার নাম সিমরান রহমান, বান্ধবীর মেয়ের বিয়েতে বেড়াতে এসেছিলেন। তারপর এসব। অবনী ওনাকে রেস্টে রেখে আবারও কাজে চলে যায়। বিয়ে শেষ হলে অবনী নিজের বাড়ি চলে আসে। আর তার এক সপ্তাহ পর অবনীর সাথে সিমরান রহমান নিজের ছেলের বিয়ে ঠিক করতে হাজির হন অবনীর বাড়িতে। পরিবার ভালো হয় অবনীর বাবা মা আর দ্বিমত করলো না, তাই তার এক সপ্তাহ পর বিয়ে দিন পাকা হলো আর বিয়েটা হয়ে গেল। দরজা খুলতেই অবনী চোখটা মুছে ঘোমটাটা আরেকটু লম্বা করে টেনে দিল। অভ্র ঢুকে সোজা টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। মনে হলো রুমে সে ছাড়া আর কেউ নেই। একটা মেয়ে যে তার অপেক্ষায় আছে সেটা সে দেখল না। আসলে অবনীর থাকাটা তার কিছু যায় আসে না, কারণ তাদের সম্পর্কটা শুধু বাইরের পাঁচজনের সম্মুখে, চার দেওয়ালের ভিতরে তো তাদের সম্পর্কটা একটা কাগজের মাত্র। অভ্র রুমে আসতে অবনী তাকে সালাম করতে যাবে, সাথে সাথে অভ্র সরে দাঁড়িয়ে বলল, এসব ন্যাকামি বন্ধ করে শুয়ে পড়ো, রাত অনেক হয়েছে। বলে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। অবনী বোকার মতো দাঁড়িয়ে যেন বিছানার দিকে পা বাড়াবে। অভ্র চেঁচিয়ে বলল, ওখানে থেমে যাও, তোমার মতো দু টাকার মেয়ে এ বিছানায় শোয়ার অধিকার নেই। তারপর বালিশ আর একটা চাদর ছুঁড়ে দিয়ে আবারও শুয়ে পড়ে। চোখ বন্ধ করে বলে, সংসদে দাঁড়িয়ে থাকলে থাকো, রুমের লাইটটা বন্ধ করো, আমার ঘুমাচ্ছে। অবনী চোখের পানি টলমল করছে। চুপ করে জলটা মেঝেতে পড়ল। পা দ্রুত চালিয়ে লাইটটা বন্ধ করে মেঝেতে বিছানা করে শুয়ে পড়ল। এক পাশ মুখ করে জল পেতে লাগলো। এ আর নতুন কি, মায়ের মৃত্যুর পর থেকে মেঝে হয়েছে তার বিছানা। তবে ভেবেছিল স্বামীর বিছানা হয়তো একটু জায়গা পাবে, কিন্তু ভাগ্যটা তার এতটাই খারাপ যে তাও পেল না। মনে মনে ভাবতে থাকে যে কে জানি ছোট বোনটা কেমন আছে। অবনীর সংসার, তানিয়া অনিতা পর্ব।